নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 5:30। চলুন আপনাদের সঙ্গে এখন থেকে তবে দিনের শুরুটা করা যাক। অনেকটাই ভোরবেলা উঠেছি জানেন, আজ আর দু চোখে ঘুম একেবারে আসছিল না। আপনাদের দাদাভাই তো রোজ দিন অনেক সকাল সকাল করে ঘুম থেকে উঠে পড়ে, আর সেই মানুষটা যখন উঠে পড়ে তখন কি আর আমরা ঘুমিয়ে থাকতে পারি বলুন তো? এটাই হচ্ছে সমস্যা। চলুন আজ আপনাদের সঙ্গে একেবারে রান্নাঘর থেকে দিনের শুরুটা করলাম। আসলে অনেক দিন পর আজকে একটু গরম জল খাবো। গত কয়েকদিন তো আমরা প্রায় সকালবেলা উঠে শরবতটা দিয়েই আমাদের দিনের শুরুটা হচ্ছিল। তাই আজ ভাবলাম আজ আর শরবত নয়, আজ একটু গরম জল দিয়ে আপনাদের দাদাভাইকে এক কাপ চা করে দিলাম, সাথে আমি একটু গরম জল করে খেয়ে আদিত্যকে ছেড়ে দিয়ে এসেছি টিউশনে। আরও টুকটাক কাজকর্ম বা ছিল, সেগুলো আর কিছু করিনি। সেগুলো না করেই ওকে টিউশনে ছেড়ে দিয়ে এসে তারপরে আপনাদের সঙ্গে আবার ব্লগটা শুরু করছি। গতকাল রাত্রে বাজার করে নিয়ে এসেছিল। এখন আর বাজার খুব বেশি বেশি করে করি না জানেন, ওই একদিন দুদিন হবে সেরকম বাজারগুলো করে আনি। আপনাদের দাদাভাই একটা ভালো যুক্তি দিয়েছে, সেটা হচ্ছে বাজার যেহেতু খুব একটা দূরে নয়, সাইকেল চালিয়ে গেলে ওই 6-7 মিনিট মতন লাগে। 6-7 মিনিট আমি একটু কমই বললাম, হয়তো সেখান থেকে ওই 15 মিনিট ধরে রাখুন। তো সেখানে যেতে তো খুব একটা টাইম লাগে না। তো বললো এখন থেকে প্রত্যেক দিন তুমি তোমার মতন করে টাকা দেবে, আমি সেই টাকা দিয়ে অল্প সংখ্যক বাজার করে নিয়ে আসবো। আমরা গতকাল শাক তুলতে গিয়েছিলাম জানেন, পাশের ঘরের যে দিদিভাই, ওনার বাড়ি ঘরের সামনেটাতে রেলের কোয়ার্টারের সামনে এত পরিমাণে শাক হয়েছিল, সেই শাকগুলোই কালকে আমি তুলে এনেছিলাম। কিছু লঙ্কাও এনেছিল, লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটা কৌটার মধ্যে রেখে দেবো স্টোরেজ করে, কারণ এতগুলো লঙ্কা তো আর একদিনে খেয়ে শেষ করতে পারবো না। এটা আমার প্রায় হয়ে যাবে, 10-12 দিন তো আমার হবেই, কারণ কাঁচা লঙ্কার ব্যবহারটা আমরা খুব একটা বা করি না। ওই চিকেনটা যখন রান্না হয় তখন তো লাল লঙ্কাই ব্যবহার হয়, কাঁচা লঙ্কাটা যেমন ভাজাভুজি হলো তখন একটু ব্যবহার হলো। আজ পাশের ঘর থেকেই বাজার করে নিয়ে এসেছি। নিয়ে এসেছি একটা ছোটো পেঁপে, নিয়ে এসেছি কুমড়ো, নিয়ে এসেছি শাক। এই সমস্তটাই ফ্রির বাজার জানেন। ফ্রির বাজার করতে কত না ভালো লাগে। কুমড়ো ফুলের বড়াটা আমার ছেলে খেতে এত ভালোবাসে, ওর বড় মা তো জানে, পাশের ঘরের দিদিভাইকেও বড় মা বলে ডাকে। তো সে বললো যে অঙ্কনা তুমি কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলটা নিয়ে যাও। আর এই যে শাকগুলোও নিয়ে এসেছি, ওই দিদিভাই কালকে তুলেছিলেন, আমি বা জলে নামি না জোকের ভয়ে, ওই দিদিভাই নেমেছিলেন, আমি সঙ্গে ছিলাম আর কি। সেই শাকগুলোকেই এখন বেছে কুটে, কালকে বিকালেই আমরা বসে বেছে কুটে রেখেছিলাম, সেগুলোকে এখন জলে ভালো করে ধুয়ে নেব। আছে এখানে কি একটা শাক, আমার ঠিক শাকটার নামটা আমি ভুলে গেলাম। আর আছে কলমি শাক, ও সুজনি শাক আর কলমি শাক। এই যে সুজনি শাকটা, এই শাকটাকে জানেন তো আমরা আবার চিনতাম না, মানে আমাদের যেখানে গ্রামের বাড়ি সেখানে কিন্তু এই শাকটা অনেক হয়, কিন্তু আমরা জানতাম না যে এই শাকটা আবার খাওয়া যায়। আমরা জানি এটা জংলি গাছ, এটাকে খাওয়া যায় না। এখানে এসে জানতে পারলাম এটার কত রকম গুণাগুণ আছে। গুণাগুণগুলো জানার পরে আর মন চাইলো না যে এটাকে আবার ইয়ে করি, তাই ভাবলাম খেয়েই নিই। চলুন আজ একটিবার ভাজা করে দেখি কেমন লাগে খেতে। রান্নাঘরের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে বাইরেটাতে আসলাম ঝাড় দিতে। হাতে অনেকখানি সময় আছে, যতটুকুন যা সময়ের মধ্যে পারি কাজগুলোকে গুছিয়ে রেখে তারপরে আবার আদিত্যকে আনতে যাব। ঝাঁটাতে আবার তুলসী গাছে জানেন তো ঝাঁটাটা লেগে গেল, একেবারে ভালো লাগছে না। ঘরগুলোকে কালার করে দিয়ে গেছে আধা আধো, জানলাগুলো এখনও কালার করতে বাকি, নিচটা এখনও কালার করতে বাকি। তবে যতটুকুন যা করে দিয়ে গেছে এটাতেই আমরা খুশি জানেন। কারণ আমি বিগত 4 বছর বলতে গেলে যে পরিস্থিতিতে কাটিয়েছি ওভাবে মানুষ থাকা যায় না। কিন্তু কি করব বলুন, পরিস্থিতির সময়ের সাথে সাথে আমাদের অনেক কিছু মানিয়ে নিতে হয়। আর পরিস্থিতি সত্যি সত্যি জীবনকে চলা অনেক রকমভাবেই শেখায়, তাই না? যাই হোক চলুন, সকাল থেকে অফুরন্ত কাজ লেগেই আছে। অসম্ভব গরম, গরমের মধ্যে মানে কি বলবো, অনেক ধৈর্য সহকারে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূর কাজগুলো করতে হয়। অনেকের এই মন্তব্য থাকে সংসারে কী এমন কাজ, তবে এই যে যতটুকুন কাজ থাকে এটাকেও কিন্তু আমাদের গুছিয়ে করাটা একটা প্রতিভা, আমি যেটা মনে করি। কারণ একটা সংসারের কাজ অনেক রকমভাবে কিন্তু করা যায়, তাই না বলুন? তবে সেটাকে গুছিয়ে করারও একটা একটা প্রতিভার দরকার আছে। ওকে তো নিয়ে চলে এসেছি আদিত্যকে, এসেই ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি জানেন। আজ ঘুম থেকে উঠতে না উঠতেই পেয়েছিলাম দুটো দুঃসংবাদ। সেটা হচ্ছে আমার একজন ভাসুর ঠাকুর, তিনি মারা গেলেন আজ সকালে। মৃত্যুর এখনও বয়স হয়নি জানেন, মানে আসলে মরার তো কোনো ঠিক নেই, মানুষের কখন কি হবে, শরীরের উপরে আমরা তো কখনো চাপ দিতে পারি না। যাই হোক, মৃত্যুর উপরে আমাদের কারুর হাত নেই, কখন কার জীবন কখন কীভাবে হবে মৃত্যু হবে তার তো ঠিক নেই। সকালবেলা ঘুম থেকে খবরটা পেতে এত খারাপ লাগছে। আরও একজন মারা গেলেন, তিনি হলেন আমার হাজবেন্ডের স্টাফের বাবা। তো সেখানেই আপনাদের দাদাভাই গিয়েছেন, দেশের ঘরে অর্থাৎ গ্রামের বাড়িতেও তো যেতে পারবে, কারণ সেখানে যাওয়া এখন সম্ভব নয়, আর গিয়ে পৌঁছালেও হয়তো ওনাকে আর দেখতে পাবেন না, সেই জন্য সে আর যায়নি। সে গেছে স্টাফের বাড়িতে, সেই দাদাভাইয়ের বাড়িতে গেছে ওনার বাবাকে একটিবার দেখার জন্য। ওখান থেকে এসে আজকে আবার বাড়ির দিকেই রওনা হবে। এদিকে আবার আমার শ্বশুরমশাইয়ের ভারী শরীর খারাপ, তো বলছে যে না একটিবার বাবাকে গিয়ে দেখে আসি, একটা দিনের ছুটি নিয়ে দরকার পড়ে। তো যাই হোক, আগামীকাল ছুটিটা নিয়ে নেবে আর আজকে বেরিয়ে পড়বে। আজকে ডিউটিটা করে তবেই কিন্তু যাচ্ছে। আজকে ডিউটি করছে বলতে আজকে ডিউটি না করার মতনই বলতে গেলে, কারণ কিনা সেখানে যেহেতু গিয়েছিলেন, ওখানে যাওয়ার জন্য অফিসার কিন্তু আজ কোনো রকম কাজের প্রেশার আজকে রাখেনি। চলুন, বলতে বলতে এদিকে মাছের ঝোলটাও করে নিয়েছি, পাতলা করে পেঁপে আলুর ঝোল, আর করবো এই যে কুমড়ো ফুলের বড়া, একটুখানি কালো জিরে দিয়েছি, কালো জিরেটা খেতে কিন্তু আমার ভারী ভালো লাগে। 6টার মতন হয়েছে, তো যাই হোক এই 6টাতে কিন্তু আমাদের তিনজনের দুটো দুটো করে হয়ে যাবে। অত্যন্ত প্রিয় একটা খাবারের মধ্যে কিন্তু এটা পড়ে, জানেন তো। আমি ভীষণ ভালো খাই কুমড়ো ফুলের বড়া। এমনিতেই তো ভাজাভুজি খেতে আমি ভালোবাসি, তার মধ্যে এই ফুলের বড়াটা আমার অত্যন্ত প্রিয় একটি খাবার। চলুন এবার শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, সেটাকে একটু ভেজে নেব। একটু জিরে ফোড়ন দিয়েছি, একটুখানি দিয়েছি পেঁয়াজ আর একটু রসুন, একটু কাঁচা লঙ্কা কুচি, সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো শাকগুলোকে। চল শাকগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, তবে পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। আর কোনো কিছু দেখবেন একটু বেশি পরিমাণে হয়ে গেলে সেটা আবার তার প্রতি একটা অভক্তি এসে যায়। আপনাদের দাদাভাই যখন খাচ্ছিল বারবার করে বলছিল শাকটা খেতে কিন্তু ভালো হয়েছে, তবে যদি একটু কম হতো তাহলে মনে হয় ভালো হতো। ঘরের দিদিভাইকে বললাম যে এতখানি দিও না, কারণ শাকটা নিয়ে গিয়ে আমার নষ্ট হবে। ভাবলাম নষ্ট হবে, তার থেকে ভেজে ফেলি, ভাত দুটো না হয় কম খাবো, শাকটা বেশি করে নিয়ে খেয়ে নেবো। ওটা ভেবেই কিন্তু আজকে শাকটার পরিমাণটা একটু বেশি হয়ে যায়। যাই হোক চলুন শাকটা ভেজে একটু ঢাকা দিয়ে রান্না হতে থাক, ততক্ষণে আদিত্যকে দুটো পকোড়া দিয়ে আসি। ছেলেটা গরম গরম পকোড়া ভেজে দিলে ভারী ভালো খায় জানেন। ওকে দুটো পকোড়া দিয়ে আসি, দেখি কী করছে। অনেকক্ষণ ওর দিকে খেয়ালও দেওয়া হয় না, শরীরটা তোর খুব একটা ভালো নেই, যার জন্য ওকে ঘর থেকে একদম বেরাতেও দিচ্ছি না। এদিকে আলু পেঁপের ঝোলটাও আমার হয়ে গেছে, চল ঢাকা দিয়ে রেখে দিয়ে যাই। এদিকে পকোড়াগুলোকে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ওই দেখুন, দেখেছেন একটা পা নিচের দিকে ঝুলিয়ে দিয়ে ল্যাদ খেয়ে বসে আছে। মনটা ওর ভালো নেই, আজ ও স্কুলে যেতে চাইছিল। এই গরমের মধ্যে একদম ওকে বের করা যাবে না, কারণ একটুখানি কি ঘেমে গেলে আবার সেই জ্বর আসবে, আবার নতুন করে ঝামেলা পোহাও, আবার ডাক্তারের কাছে নিয়ে ছোটো, নানান রকমের প্রেশার। সেই জন্য বললাম বাবা ঘরে বসে থাক, পড়াশোনার একটুখানি চাপটা ইয়ে হোক, কম থাক, সেটাও ভালো, কিন্তু একদম তোকে আজ আমি স্কুলে নিয়ে যাব না, তুই যতই কান্নাকাটি করিস না কেন। সেটা বলতে একদম ওর মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক এদিকে রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলুন শাকটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। ভাবলাম যে রান্না বান্না হয়ে গেছে, একটুখানি এখন বসে রেস্ট নেবো। কে কার রেস্ট। চোখে পড়লো জলের বোতলগুলোতে জল নেই, তাড়াতাড়ি করে জলের বোতলগুলোকে জল ভরে জায়গায় রেখে দিলাম। এখনই আবার আপনাদের দাদাভাই চলে আসবে। দুপুরের রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। একটা যে কটা কুমড়ো ফুলের বড়া করেছিলাম তার মধ্যে থেকে বেঁচেছে আর একটা। আসলে একটা বোন এসেছিলো, তাকে দুটো দিয়েছিলাম, সেই জন্যই আর নেই। আর আদিত্যকে দুটো দিয়েছিলাম, আমি আবার একটা খেয়েছিলাম। এই যে আদিত্যর আজকে একটা ফ্রেন্ড এসছে। এত বীভৎস গরম পড়েছে, বাচ্চাগুলো কিন্তু স্কুলে একদম যেতেই পারছে না, যার জন্য ওর মাও একটুখানি ছেড়ে দিয়ে গেল, যাতে ওই বাচ্চাটাও একটু খেলাধুলা করতে পারে। আর আমাদের আদিত্য তো সারাদিন একা একাই ঘরের মধ্যে থাকে, যার কারণে ও কিন্তু খেলার সঙ্গী সাথী একেবারেই পায় না।
তাই ও একটুখানি খেলার সাথী পেয়ে গেল। আমিও বললাম ওর মাকে, তাহলে তুমি ছেড়ে দিয়ে যাও, তুমি বরং 11টা 11:30টার দিকে এসে একটাবার নিয়ে যেও। ও আবার আমাকে একটা লাফদড়ি ধরিয়ে দিয়ে বলছে, কাকিমা তুমি একটু লাফদড়ি লাফাও না। তো যাই হোক, ও আবার ফুলের সাজিটা নিয়ে দেখুন কি সুন্দর ফুল তুলতে গেছে। এই হলো মেয়ে মানুষ। আমিও খুব ইচ্ছা ছিল একটা মেয়ের জানেন, কিন্তু ভগবান তো দিল আমাকে একটা ছেলে। চলুন ও ওদিকে ফুলগুলো তুলতে থাক। চানটা করে নিয়েছি, আদিত্যকেও চান করিয়ে দিয়েছি, আপনাদের দাদাভাইও এসে গেছে। খেয়ে দিয়ে আবার তাড়াহুড়া করে বেরাবে, ওকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিই। এদিকে কেটেছি একটু স্যালাড, কারণ এত বছর গরম পড়েছে, ভাবছি সবজির সাথে সাথে যদি একটু শরীরে শোষা যায় সেটা বরং অনেক কাজে দেবে। একটুখানি শাক ভাজা করেছি, কুমড়ো ফুলের বড়া, যাই হোক এটা ওটা দিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়া আজকে হয়ে যাবে। একদম পাতলা করে একটুখানি পেঁপে আলুর তরকারি জিরে বাটা দিয়ে করে দিয়েছি জানেন, জিরে বাটা বলতে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে করে দিয়েছি। চলুন খাবারটা রেডি হয়ে গেছে। ফিরে আসলাম আবার সন্ধ্যাবেলা। সন্ধ্যার চাঁদটা দেখেছেন কি সুন্দর লাগছে। গিয়েছিলাম পাশের ঘরে, পাশের ঘর থেকেই ফেরার পথে চাঁদটা নজরে পড়লো, কি সুন্দর লাগছে। আগামীকাল তো পূর্ণিমা, সেই জন্যই চাঁদটা এত সুন্দর লাগছে। যাই হোক, সন্ধ্যাবাতি করা হয়ে গেছে, এখন আদিত্যকে পড়াতে বসবো। তো তার আগে একটুবার ভাবছি যে আপনাদের সঙ্গে এখন থেকে ব্লগটা যদি শুরু না করি, অজস্র কাজ বাকি রয়েছে, সেগুলো একটুবার দেখানো হবে যে সকাল থেকে রাত পর্যন্ত আমি যেভাবে আমার সংসারটাকে ফুল এনার্জি দিয়ে মেনটেন করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যাই হোক চলুন, ওদিকে অন্ধকার হয়ে গেছে, ঘুটঘুটে দেখতেই পেলেন। এদিকে আদিত্যবাবু দুষ্টুমি করছে, ও বলছে মা আমার সন্ধ্যাবাতি তো করা হয়নি, আমি কি সন্ধ্যাটা করবো? আমি বলি অবশ্যই তুমি তোমার সন্ধ্যাটা করে নাও। যাই হোক, ও দরজা দিচ্ছিল, লজ্জা পাচ্ছিল যেহেতু ক্যামেরাটা অন ছিল সেই জন্য। ওকে একটু দুধ খাইয়ে দেবো, দুধ খাইয়ে তারপরে পড়াতে বসে যাব। কারণ কিনা একটুখানি সন্ধ্যাবেলা হালকা করে এক গ্লাস মতন দুধ দিয়ে দিলে, একটু দুধ খেয়ে পড়াতে বসলে পেটটা একটু ভারীও থাকে, তাহলে ওর শরীরটাও ভালো থাকবে। সেই জন্য একটু দুধ গরম করে কমপ্লান দিয়ে দুধটা গুলিয়ে দেবো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা দেওয়ার চেষ্টা করি। চলুন ওকে দুধটা দিয়ে দিয়েছি, এবার জামা কাপড়গুলোকে গোছাই। গত দুদিন ধরে জামা কাপড় পরে রয়েছে জানেন, এত হেয়ালি করেছি, হেয়ালি করার জন্য কিন্তু অবহেলার জন্য জামা কাপড়গুলোকে আর গোছানো হয়নি। বেড কাভার, জানলার পর্দা এগুলো তো ধুয়েছিলাম, টেবিল কাভার, শোকেসের কাভার এগুলো সব ধুয়েছিলাম, সেগুলোকে আর তো ভাঁজ করা হয়নি। সেগুলোকে এখন একটু একটু করে ভাঁজ করে ভালো করে রেখে দেবো। এগুলোকে আবার সামনের সপ্তাহে ব্যবহার করব। প্রত্যেক দুদিন কি তিন দিন অন্তর অন্তর আগে তো আমি বেড কাভার চেঞ্জ করতাম, এখন আর সেটা করতে হয় না। কারণ বেড কাভার যেটা আমি রাত্রেবেলা শুই তার উপরে তো আলাদা একটা বেড কাভার পাতিয়ে তারপরেই শুতে যাই, সেই জন্য এখন আর খুব একটা বেড কাভার প্রত্যেক দিন চেঞ্জ করা লাগে না। চলো জামা কাপড়গুলোকে ভাঁজ করে রেখেছিলাম, সেগুলোকে এখন আলনাতে সুন্দর করে গুছিয়ে রাখি।
হয়ে গেছে, চলুন সমস্ত জামা কাপড়গুলোকে গোছানো। আদিত্যর যে ছোটো ছোটো জামা কাপড়গুলো সেগুলোকে এখন একটু গুছিয়ে নেবো। দেখেছেন বাস্কটার অবস্থা, পুরো এলোমেলো হয়ে গেছে জামা কাপড়, কোথায় প্যান্ট কোথায় জামা কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু সময় যেহেতু আছে, রাত্রেবেলা তো আপনাদের দাদাভাই বাড়িতে থাকবে না, আর আমরা নিজেদের মতন করে যখন ইচ্ছা তখন শুতে পারবো, তার থেকে বরং তাড়াতাড়ি করে একটু জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। রান্নারও তো আজকে কোনো ইয়ে নেই যে রাত্রে ভাত করতে হবে বা এটা ওটা কোনো ব্যাপার নেই, তাড়াতাড়ি করে কাপড় জামাগুলোকে গুছিয়ে ফেলি। আর এই ছোটো ছোটো কাজগুলো ফেলে রেখে দিলে দেখবেন সেই কাজগুলো আর হতেই চায় না। এই যে চলুন একে একে সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ ভাঁজ করে প্যান্ট জামা সব একসাথে করে ভাঁজ করে রেখে দিলাম। এবার যখন ইচ্ছা তখন এটাকে নিতে কোনো রকম অসুবিধাই হবে না। চলুন ভাঁজ করে রেখে দিলাম, গোছানো হয়ে গেছে বাস্কেটটা। এখন আবার আদিত্যকে পড়াতে বসবো। ও আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে যাবেন। আর আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলের কাছে একান্তভাবে অনুরোধ করছি যে আপনারা একটু আমায় সাপোর্ট করবেন। তবে আজকে এই পর্যন্তই ভিডিওটি রাখলাম। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। আমি ততক্ষণ আদিত্যকে এবার পড়াতে বসি।